নমস্কার বন্ধুরা, বাংলা গল্প পাঠের আসরে আপনাদের প্রত্যেককে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমি রিমা, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের সপ্তম পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
বনোয়ারি গিয়েছিল চন্দনপুর স্টেশনে মনিবের সঙ্গে। মাইতো ঘোষ ট্রেনে চাপলেন। বনোয়ারিকে 4 আনা বকশিস করে বললেন, খুব ট্রেন ধরিয়েছিস, ও বুড়ো বয়সে এখনও খুব জোর তোর। প্রশংসা করলেন তিনি। বনোয়ারি হেঁট হয়ে প্রণাম করে হাসতে লাগল। বললে, তা আজ্ঞেন, আরও কোষখানেক এই গমনে যেতে পারি আজ্ঞেন। ঘোষ বললেন, বাবরে বাপ, ছুটতে হয়েছে আমাকে। কি করবো আজ্ঞেন, চা খেতে দেরি করে ফেললেন আপনি। সত্তর গমনে না এলে এনারা ধরতে লাড়তেন, উনি তো আর দাঁড়ান না, টাইন হলেই ছেড়ে দেন। হাসতে লাগলেন ঘোষ। বনোয়ারি গামছা দিয়ে কপালের শরীরের ঘাম মুছলে। স্থূলগড়নের পাথরের মূর্তির মতো শরীর ঘামে ভিজে গিয়েছে। কানের পাশ দিয়ে জুলফি বেয়ে ঘাম গড়িয়ে পড়েছে, সদ্য স্নান করানো কোষ্ঠী পাথরের মূর্তির মতো। ট্রেন ছেড়ে দিলে। বনোয়ারি আবার প্রণাম করে বললে, আমার নিবেদনটা তাহলে হবে, দাদাকে বলে দিয়েছি। আম গাছ কটা আর বাঁশঝাড় 5টা লিখে দিস। তা দিতে হবে বই কি, হ্যাঁ আগেন। বেশ। গাড়ি চলে গেল। বনোয়ারি স্টেশনের নিম গাছতলায় ছড়ানো ইটগুলোর মধ্যে দুখানা টেনে ওপরে ওপরে রেখে একটু উঁচু করে নিয়ে বসল। আর তাড়া নাই, জিরি নিয়ে একটা কাজ আছে, সেই কাজটি সেরে তবে ফিরবে। বেশ ফুরফুরে করে হাওয়া দিচ্ছে। হাওয়ার সঙ্গে রয়েছে মিঠে গন্ধ, বন আইচ ফুলের সুবাস। এখানকার মাঠের আলের উপর রাস্তার ধারে অনেক বন আইচের গাছ। স্টেশনের দক্ষিণ দিকটা একেবারে জাঙ্গল বাঁশবাদী পর্যন্ত খোলা। চন্দনপুরের মাঠ একেবারে খালি, কাটা ধানের গোড়া ছাড়া আর কিছু নাই, খাকা করছে। বাবু লোকের গ্রাম। এই গ্রামের মাঠে অন্য ফসল হয় না এখন, হয় তবু বাবু মহাশয়দের ওদিকে খেয়াল নাই। ধান ছাড়া আর সবই তারা খরিদ করে খান। মেলা পয়সা, বিস্তর টাকা, কেনই বা এসব চাষের হাঙ্গামা তারা করবেন? এই যে চন্দনপুরের বড়বাবুরা জাঙ্গলের কুঠিডাঙ্গাটা কিনলেন, ওখানে কি তারা এইসব চাষ করবেন বলে কিনলেন? চৌধুরীদের অবস্থা খারাপ হয়েছে, মা লক্ষ্মী ছেড়েছেন, ওরা সবই বিক্রি করছে। পতিত ডাঙাটাও বিক্রি করলে। মাইতো ঘোষ নিজে বলে গেলেন, ঘোষরা কিনতে চেয়েছিলেন ওটা, কিন্তু ঘোষদের কাছে বিক্রি করতে চাইলে না চৌধুরীরা। হাজার হলেও যা তো জ্ঞাত বটে। শেষে সেধে দিয়ে এলো চন্দনপুরের বাবুদের। এখন বাবুরা যে অংশটায় মাটি ভালো, অল্প স্বল্প ডোবে, মানে পলি পড়ে, অথচ ফসল নষ্ট হয় না, সে অংশটা কাটিয়ে জমি করবেন, বাকিটা বিলি করবেন, কতক কতক প্রজা বিলি করবেন, সেলামি নেবেন, খাজনা নেবেন, সেসব নেবেন জাঙ্গলের মোড়ল মহাশয়েরা। বাকি যা থাকবে তাই পাবে পরম বনোয়ারি জাঙ্গলের হাড়িরা, চন্দনপুরের শেখেরা। তাদের বন্দোবস্ত শর্ত আলাদা। শর্ত হলো কারারি খাজনার শর্ত, সেলামি নেবেন না। তবে তারা পতিত ভেঙে যে জমি করবেন 10 বছর পরে সে জমিদারির হবে। খাজনার শর্ত হলো প্রথম 2 বছর বা 3 বছর খাজনা নেবেন না, তারপর 1 বছর সিকি খাজনা, তার পরের বছর আধ খাজনা নেবেন, তারপর চলবে পুরো খাজনা। 11 বছরের বছর জমি হবে জমিদারের, কারণ 12 বছর হলেই নাকি তার শর্ত হয়। 11 বছর পরে আর একটা বন্দোবস্ত হবে, আর 10 বছরের জন্য বিক্রি করতে পাবে না, করলে তা আইনে টিকবে না, জমিদার কেড়ে নেবেন। তবে বিক্রি না করে চাষ করে দাও, খাজনা দাও, জমিদার মহাশয়ের সঙ্গে ভক্তি শ্রদ্ধা করে চলো, কেউ কিছু বলবে না, যতদিন খুশি ভোগ করে খাও। ব্যাস, এই জন্যই তো পিতৃপুরুষে বলে গিয়েছেন, আশ্রয় করবি লক্ষ্মীমন্তকে, মা লক্ষ্মী মনিবের ঘরে ঢুকবেন, মনিবের ওঠানে মায়ের পায়ের ধুলো অবশ্যই পড়বে, তাই কুড়িয়ে মাথায় করে আনবি, তাতেই তোর সে গোষ্ঠীর প্যাট ভরবে। এতটুকু মিথ্যে নয় পিতৃপুরুষের কথা। এই বনোয়ারিদের কথাই ধর না। ঘোষ মহাশয়ের ঘরে লক্ষ্মী এলেন, বনোয়ারিদের বাপ তাকে আশ্রয় করলে, সেই কল্যাণেই বনোয়ারির বাবা হলো কাহারপাড়ার মাতব্বর। ঘোষবাড়ির লক্ষ্মীর পায়ের ধুলোই বনোয়ারির পাপের অবস্থা সচ্ছল হলো। নইলে তখন তো মাতব্বর ছিল ওই হেঁপো রোগীর নয়ানের বাবা। নয়ানের কর্তাবাপের নিজে 2 বিঘে জমি, চৌধুরী বাড়ি আশ্রয়ে বাস, তাদের সোনা ফলানো জমি ওরা ভাগে করত। নয়নের ঠাকুরদাও মরদও ছিল জব্বর, হাঁক ডাকও খুব, ঘর ভাঙারই তখন মাতব্বর। নয়নদের বংশটার নাম সেকালে ছিল ঘর ভাঙাদের গোষ্ঠী। আগের আমলে ওদের ঘর ছিল নীলের বাঁধের দক্ষিণ পাড়ে, সব থেকে নিচু জায়গায়। আশ্চর্যের কথা, গোটা ঘরে বাস করা ওদের কখনো ঘটত না, প্রতি বছরই বর্ষার সময় ভাঙত। কোনোবার পুরো ঘরটাই ভাঙত, কোনোবার একটা দেওয়াল, কোনোবার বা আধখানা দেওয়াল, এই ভাঙাতেই হতো। সেই অবধি ওদের বাড়ির নাম ঘর ভাঙাদের বাড়ি। তারপর যখন নয়ানের কর্তা বাবা জাঙ্গলের চৌধুরী মহাশয়দের আশ্রয়ে এলো, চৌধুরী বাড়ির মা লক্ষ্মীর পায়ের ধুলো কুড়িয়ে এনে নতুন ঘর করলে, তখন তার মায়ের কৃপা সেই ঘর ভাঙল না।
তবে নয়নের ঠাকুরদাদা পিতৃপুরুষের কথা মেনেছিল। ঘরখানা গোটা করেও দেওয়ালের মাথায় চার হাতের লম্বা হাতখানিক চওড়া জায়গা দেওয়াল সম্পূর্ণ না করে মজবুত বাখারির বেড়া দিয়ে রেখেছিল। ভাগ্যমন্তের আশ্রয় চৌধুরী বাড়ির মা লক্ষ্মীর পায়ের ধুলোর কৃপা ছাড়া সেটা কি আর? চৌধুরী বাড়ির পতন হলো, সঙ্গে সঙ্গে ঘর ভাঙা কাহার বাড়ির মাতব্বরই গেল। মাতব্বর হলো বনোয়ারির বাপ। বাপের পর বনোয়ারি মাতব্বর হয়েছে। ঘোষদের আশ্রয় রয়েছে, ঘোষীদেরও চলছে বারবারন্ত। বনোয়ারিরও যে বারবারন্ত চলবে তাতে বনোয়ারির সন্দেহ নাই। এখন সেদিন ওই কালো বইয়ের কাছে সাহেবডাঙ্গার বন্দোবস্তের কথা শুনে ওই জমি খানিকটা নেবার মতলব হয়েছে। সেই কথা ভাবতে ভাবতে আর একটা কথা তার মনে হয়েছে। চন্দনপুরের বড়বাবুদের এখন এই চাকলার মধ্যে বারবারন্ত। বাবুদের আশ্রয় যদি একটু পায়, যদি এদের মা লক্ষ্মীর পায়ের ধুলো আঙুলের ডগায় একটু তুলে আনতে পারে, তবে তো তার ঘরেও মা লক্ষ্মী উতলে উঠবেন। বনোয়ারির মনে এটি অতি গোপন কথা, এ কথা কাউকে বলতে পারে না। ঘোষ মহাশয়রা জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। তবে ভাগ্যটা ভালোই মনে হচ্ছে। মাইতো ঘোষ সাধারণত স্টেশনে যেতে তাকে ডাকেন না, মাল তো তার বেশি থাকে না। কি বলে বেগ না সুটকেস আর তেলপলের মতো মোটা কাপড়ের থলে বাঁধা বেনা। এবার মাল নিয়েছেন বেশি, তাই ডাক পড়েছে কোষ গেঁধে বাড়ির বনোয়ারির। ভালোই হয়েছে, চন্দনপুরের যেকালে এসেছে সেকালে বড়বাবুদের কাছারি হয়েই যাবে। বনোয়ারি উঠল। মাইতো ঘোষ যে সিগারেটটি দিয়েছিলেন কানে সেটি গোজা ছিল। সেটি হাতে নিয়ে স্টেশনের বাইরে পান বিড়ি চায়ের দোকানের দড়ির আগুনে ধরিয়ে নিয়ে চন্দনপুর গ্রামের পথ ধরলে। প্রথমে স্টেশন এলাকা। পথে পা বাড়িয়েও সে থমকে দাঁড়ালো। মনে পড়ে গেল তার খুড়তুতো বোন সিধুকে। ঘুরল সে। স্টেশনের এলাকাটি বেশ বড়, ছোট্ট নাইন হলে কি হয়, চন্দনপুর স্টেশনের সীমানা শহর মস্ত। লাইন তো তৈরি হয়েছে। সেদিন বনোয়ারি চোখের সামনে হলো এসব। এই লাইনে খাটতে এসে কজন মেয়ে ঘর ছেড়েছে। পাঁচি খুকি বেলে চিত্ত নির্মলা খুকি আর বেলে গিয়েছে দেশ ছেড়ে দুজন মুসলমান রাজমিস্ত্রির সঙ্গে, আর চিত্ত পাঁচি গিয়েছে একজন হিন্দুস্তানি লাইন মিস্ত্রির সঙ্গে। নির্মলাও গিয়েছে একজন মিস্ত্রির সঙ্গে। ওই নির্মলারই ছেলে করালি, 5 বছরের ছোট করালিকে পর্যন্ত ফেলে হারামজাদি চলে গিয়েছে। ও রঙের নেশার কি ঘোর, সন্তান পর্যন্ত ভুলে যায়। সিধু আর জগরাত্রি এরাও দুজনে ঘর ছেড়েছিল, কিন্তু তাদের ভালোবাসার লোক তাদের সঙ্গে নিয়ে যায় নাই।
তারা এখনও রয়েছে চন্দনপুরে, এই স্টেশন এলাকাতেই থাকে। মাস্টারদের বাড়িতে ঝিয়ের পাটকাম করে। স্টেশনের পোড়া কয়লা কুড়োই, কয়লা চুনের ডিপোতে কামিনের কাজ করে। আবার রাত্রিকালে অন্য রূপ ধরে। বনোয়ারি তাদের গায়ে ঢুকতে দেয় নাই। সিধু তার নিজের খুড়োর কন্যে। সিধুকে সে ভালোবাসত। এই সিধুর জন্য আজও তার মনে ব্যথা পায়। আপন খুড়োর মেয়ে, কোলে পিঠে করে মানুষ করেছে। হঠাৎ এসে আজ তার ইচ্ছে হলো একবার সিধুকে দেখে যাবে। সিধুর ওখানে করালি পাখিরও খবর পাবে। ঘুরল বনোয়ারি, স্টেশনের এলাকার মধ্যে ঢুকল। লম্বা এই এখান থেকে সেখান পর্যন্ত চলে গিয়েছে সারি সারি ঘর, পাকা ঘর, পাকা মেঝে, সামনে খানিকটা উঠোন। এক এক ঘরে এক এক সংসার বেশ আছে, থাকবে না কেন? সাহেব বাবুরা কারখানা তাদের আশ্রয়ে আছে, কিন্তু বড় ঘুপচি। পাকা ছাদ, পাকা দেওয়াল, পাকা মেঝে হলেও এর মধ্যে থাকতে হলে বনোয়ারির হাঁপ ধরে যেত। তাদের ঘর এর চেয়ে এনে খারাপ, কিন্তু উঠোনটি খোলা। তাছাড়া এদের সংসারে ঘরদোরের গন্ধ যেন কেমন কেমন এলেই নাকে লাগে। তাদের ঘরে গন্ধটির মধ্যে গোবর, মাটির গন্ধ, গরুর গায়ের গন্ধ, ধানের গন্ধ, কাঠ খুঁটে পোড়ার গন্ধ, সারগাদার গন্ধ, পচাই মদের গন্ধ, বাড়ির আশপাশের বাবুরি তুলসী গাছের গন্ধ মিশে এক ভারী মিষ্টি প্রাণ জোড়ানো গন্ধ। আর এখানকার গন্ধ আলাদা, ভারী কটু গন্ধ। ইঞ্জিনের ঝাড়া কয়লা জলে মিশে একটা ভাপানি তেজোয়ানি গন্ধ এসে নাকে ঢুকে। ডাক্তারখানার তেজি ওষুধের গন্ধ ছাড়া আর কোথাকার গন্ধ এমন তেজি নয়। সিধু এই সকালবেলাতেই চুল আঁচড়াচ্ছে। সে অন্ন গেজে পচে যায়। সে অন্যের গন্ধ সকাল বিকেল সব সময় এক। বনোয়ারি মনে মনে দুঃখের হাসি হাসলে। সকালবেলাতেই কাজ করতেই বসেছে। বনোয়ারিকে দেখে সিধু ব্যস্ত হয়ে চুল আঁচড়ানো বন্ধ করে হেসে বললে, হে এসো দাদা এসো, কি ভাগ্যি আমার। এলাম একবার, মাইতো ঘোষের মোট খাট নিয়ে এসেছিলাম, তা বলি একবার সিধুকে দেখে যাই। সিধু উঠে তাড়াতাড়ি একখানা বস্তা পেতে দিলে, বসো। চন্দনপুরে থেকে সিধু তরিবৎ শিখেছে, আসন পেতে দিতে হয়, সভ্যতার এই নীতি জেনেছে। তাদের পাড়ায় আগন্তুকেরা নিজেরাই ফু দিয়ে অথবা গামছা দিয়ে ধুলো কুটো ছেড়ে মাটিতেই বসে। গণ্যমান্য কেউ এলে বনোয়ারির ঘরে দুটো মোড়া আছে, তাই এনে পেতে দেয়, যেমন দারোগা বাবু কি জাঙ্গলের মুনি মহাশয়রা কেউ। বনোয়ারি বসল বস্তাখানার ওপর।
বললে, তারপরে ভালো আছিস? ভালো আর মন্দ, হেসে উঠল সিধু। যেদিন খাটি সেদিন খাই, যেদিন খাটতে নারী সেদিন পেটে আঁচল বেঁধে পড়ে থাকি। জগদ্ধাত্রী কি কেউ যদি এক মুঠো দেয় তো খাই, আপনজন কে আছে যে তার উপর দাবি করব বলো? বনোয়ারি চুপ করে রইল। সিধুর কথার মধ্যে প্রচ্ছন্ন অভিযোগ রয়েছে, তার সমস্তটাই এসে পড়েছে বনোয়ারির উপর। সিধু আবার বললে, তবু তোমার করালি ছোড়া লাইনে কাজ করা অবধি খোঁজ খবর করে, পিসি বলে এসে বসে, তোমাদের খবর তো তার কাছেই পাই। এতক্ষণে বনোয়ারি বললে, তা তুই ও তো মাঝে মধ্যে যেতে পারিস ওদিক পানে। সিধু বললে, কে জানে বাপু, ভয় তো কাউকে নয়, ভয় তোমাকেই। বনোয়ারি দুঃখের হাসি হেসে মাথা নামিয়ে রইল। সিধু হেসে বলল, তোমাকে বাপু ভয় লাগে বড়। বনোয়ারি বললে, ছোটকালে বড় মারতাম তাতাকে লয়। সিধু হেসে বললে, বাবা রে, তার উপর গম্ভীর হয়ে বললে, তার লেগে লয়, তুমি বাবু ভারী কড়া লোক, কি বলে দেবে কে জানে, হয়তো বলবে সিধুকে কেউ বাড়িতে ঢুকতে দিও না। বনোয়ারি চোখে হঠাৎ জল এসে গেল। মাথা হেঁট করে মাটির দিকে চেয়ে কোনো রকমে আত্মসংবরণ করে সে উঠে পড়ল। ঘোষ যে 4 আনা পয়সা তাকে দিয়েছিলেন তারই একটি দুয়ানি সিধুকে দিয়ে বললে, রাখ, মিষ্টি কিনে খাস। সিধু বললে, দাঁড়াও, বলে ঘরে ঢুকে একটি পাকি মদের বোতল এনে বললে, খানিক আছে, খাও। বনোয়ারি একবার ভাবলে, তারপর বোতলটি নিয়ে গলায় ঢেলে দিলে। সিধু বললে, সেদিন করালি সাপ মেরেছিল, মেরে এখানে অনেক খরচ করেছিল, দু বোতল এনে সবাই মিলে খেলাম, এইটুকুন ছিল। তারপর হঠাৎ তার একটা সরস কথা মনে পড়ে গেল। সে বেশ কৌতুক পুলকিত স্বরে বলে উঠল, ওই দেখো, আসল কথাই শুধুতে ভুলে গিয়েছি, করালি পাখির রঙের কথা। হ্যাঁ, সে এক কাণ্ড হয়েছে, ছোড়াকে সাহেস্তা না করলে আর হবে না। সিধু বললে, তারা এখানে পালিয়ে এসে দিব্যি রয়েছে, করালি তো লাইনে কাজ করে, একখানা ঘর পেয়েছে, সেইখানেই রয়েছে, আর কি শেষটা করবে তুমি? সেই বলেছিল যাবেই না তোমার আর এলাকাতে। চমকে উঠল বনোয়ারি। সিধু বলল, ওই সবশেষের ঘরখানা রয়েছে তারা। এরপরে মুখে কাপড় দিয়ে হাসি ঢেকে বললে, ওদের রং দেখলাম খুব জমজমাট। করালি বলে, গায়ে যাব না, লাইনে খাটবো, এইখানেই থাকবো, কারুকে গেরাজ্জি করি না আমি। নতুন নোয়া এনে পরিয়ে দিয়েছে পাখিকে, ঘর পেতেছে, ধুম এখন চলছে তো চলছেই। চন্দনপুরে এসে সিধুর অনেক পরিবর্তন হয়েছে। রংকে সে অং বলে না, নতুনকে নতুন বলে না, ঢলকে বলে না, চুল বাঁধে। বিড়ি লাও একটা বিড়ি, সিধু বলল।
থাক। বনোয়ারি হঠাৎ উঠে পড়ল। বেরিয়ে এসে সে থমকে দাঁড়ালো। হঠাৎ পাখি এবং করালিকে ব্যাপারটা নিয়ে সে খুব চিন্তিত হয়ে পড়েছে। ভালো কথা নয়, গ্রামেই যাবে না এই মতলব ভালো নয়। বদমাশ হোক, দুষ্ট হোক, পাপী হোক, ছোড়া হোক, এখনো এমন অন্যায় কিছু করে নাই যাতে তাকে গা থেকে দূর করে দিতে হবে। পাখির সঙ্গে ব্যাপারটা তো চিরকালই ঘটে আসছে। তার রং যখন পাকা তখন নয়নের সঙ্গে পাখির ছাড়পত্র হয়ে যাক, সাঙ্গা হোক করালির সঙ্গে, গায়ে ঘরই থাকুক, এখানে সর্বনাশ হবে। করালি পাখি জানে না, বুঝতে পারছে না, কিন্তু চোখ তো আছে, চেয়ে দেখুক ওই সিধুর দিকে, জগদ্ধাত্রীর দিকে। খুব জমিয়ে বসেছিল ওরা। পাখি, করালি, নসুদিদি, জগদ্ধাত্রী আর করালির লাইন গ্যাংয়ের দুজন সঙ্গী। মধ্যে একরাশ তেল মাখানো মুড়ি, লঙ্কা, পেঁয়াজ, কতকগুলো বেগুনি, ফুলুরি আর মদের বোতল। খুব গরম গরম কথা চলছে। পাখি কলরব করছে বেশি। দরজার মুখ থেকে তারই কথা শুনতে পেলে বনোয়ারি। পাখি বলছিল, জগৎকে যার সঙ্গে মেলে মন সেই আমার আপনজন। এর আবার শাসনই বা কি মাতব্বরই বা কি, ওই হেপে রোগীর ঘরে আমি থাকবো না। পালিয়ে এসছি আজ 6 মাস, এখন একজনের সাথে আমার মনে অং ধরলো, আমি তার ঘরে এলাম। একে নতুন নাকি কাহারদের ঘরে, নাকি বলো জগমাসি? জগ বললেই আর বলবো কি লো? করালি বললে, মামলা যদি থাকে তো আমার সাথে ওই নয়নের সালার, তা আসুক না নয় না, তার সঙ্গে বোঝাপড়া হোক, ঠ্যাঙা আনুক, লাঠি আনুক, নিয়ে যাক পাখিকে কেড়ে। পাখি ঝঙ্কার দিয়ে বলল, মা মুখ পোড়া, তোকে লাঠি সোটা মেরে আমাকে নিয়ে যেতে চাইলে আমি যাব নাকি? নসু দিদি বলে উঠল, তা বলো না হে, তা বলো না, সেই কিল ধমধম পড়ে সই, কিল ধমধম পড়ে গো। লাঠি সোটা মেরে নিয়ে যেতে ক্ষমতা থাকলে চুলোর মুঠোতে ধরে নিয়ে যাবে। তুমি হাত পা ছিঁড়ে বড় জোর চেঁচিয়ে অবশেষে গলা জড়িয়ে কাপড়ের খুঁটে চোখ মুছে ভাত রাঁধতে বসবা, হেসেলে যাবা। মরদের কিলে বাবা ভুলে যায় তা অঙেন লোক। পাখি বললে, না হে না, অং যার পাকা হয় অঙ্গেন লোকই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। হি হি করে হেসে উঠল নসুদিদি। এই কি পাকা অং লাগলো মনে মনে ও সজনী। এই সময় ঘরে ঢুকলো বনোয়ারি। এক মুহূর্তে আসরটা স্তব্ধ হয়ে গেল। করালির মুখ পর্যন্ত শুকিয়ে গেল। শুধু পাখি বারবার ঘাড় নেড়ে বলে উঠল, আমি যাব না, আমি যাব না। সঙ্গে সঙ্গে উঠে ছুটে ঘরের মধ্যে ঢুকে দরজাটা সশব্দে বন্ধ করে দিলে। বনোয়ারি ডাকলে করালিকে, শোন। করালি এতক্ষণে একটা দীর্ঘ নিঃশ্বাস টেনে বুকটা ফুলিয়ে নিয়ে উঠে এসে অধ্যত্তভাবে বললে,
কি?
বনোয়ারি বললে, ছুটি হলে বাড়ি যাস পাখিকে নিয়ে, এখানে থাকবার মতলব ভালো নয়, ওসব ছাড়, বাড়ি যাস, সাঙার ব্যবস্থা করে দেব, বুঝলি? করালি শান্ত ছেলেটির মতোই ঘাড় নেড়ে সম্মতি জানালে। বাড়ির বাইরে এসে আবার করালিকে ডাকলে বনোয়ারি। আর একটা কথা মনে পড়ছে, থানায় গিয়েছিলি? বকশিসটা এনেছিস? না। আয় আমার সাথে, দারোগাবাবুর কাছে তাকে শনাক্ত করে দিয়ে যাব। শনাক্ত? হ্যাঁ রে, তুই যে করালি দারোগা তা জানবে কি করে? সেই শনাক্ত দিয়ে যাব, তারপরে আপনার বকশিস নিয়ে তুই নিয়ে যাবি। আয়।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের সপ্তম পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.